তুই এটা ভাঙবি বেটা, দেখ।
আমরা কি করব ভাই? আমরা পিছনে কেউ নিতে পারতাছি না।
এই যে গোলাপি কালার টি-শার্ট ভাই,
ভাই আমরা তো কেউ নিতে পারতাছি না কিচ্ছু।
এ ভাইয়া রিস্ক দিচ্ছে আপনি এখানে সামনে দাঁড়িয়ে থেকে কেন দিচ্ছেন কেন? বসেন আপনি, বসেন ভাই, আপনার হেড আসতেছে। আপনার তো কেন এত শুনতে যায়নি কেউ। এই ভাই আপনি চাপেন।
ভাই এই যে, এই ভাই কিচ্ছু তো পাই না ভাই।
কি কিছু দেখা পাচ্ছেন না আপনারা?
ভাই কিচ্ছু তো পাই না।
কি ভাই, বোম ধরবো না? বোম ধরবো না আমি? বোম ধরবো না বলেন? বোম ধরবো কিনা বলেন আপনি?
অবশ্যই অবশ্যই।
কে ভাই আপনি? কে? কে ভাই?
শোনাই দেন।
আমরা তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ইমন ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে।
এই ভাই, এই যে ভাই, আপনার জন্য সম্পূর্ণ ফ্রেমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু খেয়াল করেন।
সবাইকে আসসালামু আলাইকুম এবং রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা অলরেডি জানেন যে রিমার্ক হারল্যান্ড বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড এবং সত্যের সাথে আমরা মানে কোনো আপোষ করি না এবং সারা বাংলাদেশ জুড়েই আমাদের হারল্যান্ড স্টোর আমরা রেডি করেছি। তো আমরা রিসেন্টলি হারল্যান্ড স্টোরের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপগুলো আমরা আবার নতুন করে ওপেন করছি। এর আগে আপনাদেরকে সাথে নিয়ে আমরা যমুনা ফিউচার পার্কে করেছি এবং আমাদের সেকেন্ড ফ্ল্যাগশিপ আজকে আমাদের জনপ্রিয় এবং আমার কলিগ মেহজাবিন চৌধুরীকে নিয়ে আজকে এটা আমরা ওপেন করছি। তো আমি যেটা বলতে চাই যে হারল্যান্ড স্টোর কিন্তু এখানে যেসব প্রোডাক্ট আছে, লিলি, নিওর, ব্লেজো স্কিন, তারপরে আরও যেই প্রোডাক্টগুলো আছে, সিওডিল, মেডিকেটের যে যত প্রোডাক্ট আছে সব কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরিতে আমরা কিন্তু উন্নত মানের কাঁচামাল এবং হায়েস্ট টেকনোলজি দিয়ে কিন্তু আমরা এগুলো তৈরি করি। সো এগুলো তৈরি করার পর কিন্তু হারল্যান্ড স্টোরে আসে। আর আপনারা সম্প্রতি দেখেছেন যে লিলি হালাল সাবান নিয়ে এসেছে এবং সেটাও আমরা অলরেডি লঞ্চিং করেছি। সো সেই সুবাদে আজকে আমরা মেহজাবিনকে নিয়ে আজকে আমাদের এই স্টোরটা ওপেন করছি। সো আমি আর কিছু বলবো না, আমাদের আজকে মেহজাবিনের কাছে আমরা কিছু শুনতে চাই আসলে।
একটু হ্যাঁ, ওকে ওকে, আরেকটু আরেকটু। আমরা এখন মেহজাবিনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কোন সাইডে? তাও মাঝখানে একটু চেপে যাক,
বাস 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 বাস।
ডান পাশে আর কি আপনার।
এই নাইম, রোলটা দে।
আপু, বোম না ধরলে ভালো হয়, মাইক্রোফোন সব অন আছে, বলেন, শুনতে পাবে সবাই।
কিন্তু ঘুম না দিলে কথা শোনা যাবে না।
না, সাউন্ড পাবে, সাউন্ড পাবে, আপনি বলতে থাকেন।
আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই এসছেন, অনেক অনেক ধন্যবাদ। আজকে হারল্যানের ফ্ল্যাগশিপ স্টোর ওপেনিং করতে এসেছি আমি পিঙ্ক সিটিতে। এবং রমজান মাস মানেই হচ্ছে মেয়েদের জন্য একটু বাড়তি আয়োজন,
ওদিক থেকে ধরেন।
নতুন জামা কাপড়, ঈদের জন্য প্রিপারেশন এবং নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য এখানে কসমেটিক্সে অনেক বড় একটা রোল থাকে। এবং সেই জায়গাতেই আসলে হারল্যান <laughs> সব মেয়েদের স্বপ্ন বলা যায়, because একটা রুফের আন্ডারে অনেকগুলো ব্র্যান্ড এবং যা যা প্রয়োজনীয় জিনিস দরকার পড়ে সবকিছু একই জায়গায়। তো বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জিনিস খোঁজার কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট হারল্যান স্টোর একটা স্টোরে আসবে এবং নিজের স্কিন কেয়ার, বিউটি কেয়ার বা মেকআপ, হেয়ার কেয়ার, যা যা আসলে প্রয়োজন এক জায়গা থেকে নিয়ে যেতে পারবে। সো এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে আমার। আর এই তো।
আচ্ছা আপু, ওই যে বর্তমানে কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে রমজান উপলক্ষে অনেক তারকাই হচ্ছে বিভিন্ন স্টোর থেকে শপিং করছে। তো আপনার যে মেকআপ ইকুইপমেন্টস থেকে বাকি যে ইকুইপমেন্টস লাগে মেয়েদের আর কি, যেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে নামগুলো, সেগুলো আপনি কোথায় থেকে ক্রয় করবেন?
এখন তো আসলে অনলাইনের যুগ, অনেক কিছু অনলাইনে অর্ডার করে ফেলা যায় এবং সময় এবং সুযোগ পেলে কিছু জিনিস থাকে একেবারে নিজে গিয়ে দেখে নিতে পারলে ভালো, সেই জায়গাগুলোতে নিজেরা যাওয়া হয়। তো এই তো মিলিয়েই আসলে শপিংটা করা হয়।
আচ্ছা, এছাড়াও হারল্যান থেকে কি কি কেনার ইচ্ছা আছে?
উদ্বোধন এসে কেমন লাগছে?
অনেক কিছু আছে যেটা আমি বলছিলাম, একটা
দেখে কেমন লাগলো এত কিছু একসাথে?
একসাথে দেখে আমি যেটা বলছিলাম আর কি কিছুক্ষণ আগে, আসলে প্রয়োজনে তো শেষ হয় না, তো সবকিছু যখন একটা রুফের আন্ডারে থাকে এইটা অনেক বড় একটা হেল্প হয়ে যায় যে কোনো কাস্টমারের জন্য। তারা আসবে, তাদের আসলে নাইট কেয়ার, ডে কেয়ার কিংবা হেয়ার, বডি, মানে যা যা প্রয়োজন পড়ে নিজের চর্চার জন্য, লাইক স্কিন কেয়ারের জন্য, সেই জিনিসগুলো আসলে এখানে একদম খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে গুছিয়ে রাখা হয়েছে। এবং যে স্টাফগুলো এখানে আছেন, স্টাফরাও আসলে এত হেল্পফুল এবং খুবই নলেজেবল। এই জিনিসটা ভালো লেগেছে। তারা যেমন আপনার স্কিন টাইপটা কেমন এই ব্যাপারটা বুঝতে পারছে এবং সেই অনুযায়ী সাজেস্ট করছে যে আপনার জন্য কি ভালো হবে, প্রবলেমগুলো শুনে নিচ্ছে। তো এই যে একটা কম্বিনেশন, আমি এখানে আসবো, একটা এক্সপিরিয়েন্স নিব এবং আমার যা যা প্রয়োজন।